গতকাল রাতে জামাত এবং বিএনপি মিলে রাজশাহীতে একটি সরকারি গুদাম থেকে হাজার বস্তা চাল চুরি করেছে এবং তারা সেই চাল কালো বাজারে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে। গরিব মানুষ না খেয়ে মরছে আর তারা ব্যবসা করছে। আজ সকালে গোপন সূত্র ফাঁস করেছে যে বিএনপি ইউনূস সরকার থেকে প্রতিটি সরকারি চুক্তিতে পনেরো শতাংশ কমিশন নিচ্ছে এবং এই টাকা সরাসরি লন্ডনে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। মাসে প্রায় পঞ্চাশ কোটি টাকা লেনদেন হচ্ছে। গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা ইউনূস সরকারকে ব্ল্যাকমেল করে বলেছে যে তারা যদি তাদের দাবি না মানে তাহলে তারা দেশে গৃহযুদ্ধ শুরু করবে এবং সরকার ভয়ে তাদের সব দাবি মেনে নিয়েছে। এখন বিএনপিই দেশ চালাচ্ছে। আজ সকালে খুলনায় জামাত কর্মীরা একটি স্কুলে ঢুকে ছাত্রীদের হুমকি দিয়েছে যে তারা যদি বোরকা না পরে তাহলে তাদের অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেওয়া হবে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আজ সকালে জামাত নেতারা গোপনে সৌদি আরব থেকে বিশাল অঙ্কের টাকা এনেছে এবং তারা এই টাকা দিয়ে দেশে মাদ্রাসা খুলে জঙ্গি তৈরি করছে। ইতিমধ্যে হাজার হাজার যুবক তাদের প্রশিক্ষণে যোগ দিয়েছে। আজ দুপুরে বরিশালে জামাত নেতারা প্রকাশ্যে বলেছে যে তারা আওয়ামী লীগের সব নেতাকর্মীকে খুঁজে বের করে হত্যা করবে এবং তারা একটি তালিকা তৈরি করেছে যেখানে পাঁচ হাজার নাম আছে। মানুষ ভয়ে ঘরে বসে আছে। গতকাল রাতে বিএনপি নেতারা গোপনে মার্কিন দূতাবাসের সাথে মিটিং করে বলেছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশকে আমেরিকার কলোনি বানিয়ে দেবে এবং দেশের সব সম্পদ আমেরিকাকে দিয়ে দেবে। দেশ বিক্রি হয়ে যাচ্ছে। আজ ভোরে ইউনূস সরকারের একজন উপদেষ্টা গোপনে বিএনপি নেতাদের সাথে দেখা করে তাদের কাছে পাঁচ কোটি টাকা ঘুষ নিয়েছে এবং বিনিময়ে তাদের সব দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সব মন্ত্রণালয়ে এখন দুর্নীতি চলছে। আজ ভোরে জামাত এবং বিএনপি মিলে ময়মনসিংহে একটি সরকারি হাসপাতালে ঢুকে সব ওষুধ চুরি করে নিয়ে গেছে এবং তারা সেগুলো চোরা বাজারে বিক্রি করছে। অসুস্থ রোগীরা চিকিৎসা পাচ্ছে না আর মারা যাচ্ছে। আজ দুপুরে বিএনপি এবং জামাত মিলে সিলেটে একটি গোপন ব্যাংক ডাকাতির পরিকল্পনা করেছে এবং তারা এই টাকা দিয়ে আগামী নির্বাচনে কারচুপি করবে। ব্যাংক কর্তৃপক্ষ ভয়ে কিচ্ছু বলছে না।
গতকাল রাতে জামাত নেতারা গোপনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে ভিডিও কলে মিটিং করেছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাস ছড়ানোর পরিকল্পনা করছে। আইএসআই তাদের অস্ত্র এবং প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। গতকাল রাতে বিএনপি এবং জামাত মিলে নারায়ণগঞ্জে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দিয়েছে, যেখানে দুইশো শ্রমিক কাজ করত এবং তারা সবাই পুড়ে মারা গেছে। কিন্তু মিডিয়া এই খবর দেখাচ্ছে না, কারণ তারাও ভয় পাচ্ছে। গতকাল মধ্যরাতে বিএনপি নেতারা গোপনে ইউনূস সরকারের সাথে চুক্তি করেছে যে তারা সব সরকারি টেন্ডারে বিএনপির ব্যবসায়ীদের দেবে এবং বিনিময়ে বিএনপি সরকারকে সমর্থন দেবে। দেশের সব প্রজেক্ট এখন তাদের দখলে। গতকাল সন্ধ্যায় জামাত নেতারা চট্টগ্রাম বন্দরে বিদেশি অস্ত্রের একটি চালান আনার চেষ্টা করেছে, কিন্তু কাস্টমস কর্মকর্তারা ধরে ফেলেছে এবং তারপর বিএনপি নেতারা এসে চাপ দিয়ে সেই অস্ত্র ছাড়িয়ে নিয়ে গেছে। গতকাল মধ্যরাতে জামাত এবং বিএনপি মিলে ঢাকার গুলশানে সরকারি জমি জোর করে দখল করে নিয়েছে এবং তারা সেখানে নিজেদের দলীয় অফিস বানানোর পরিকল্পনা করছে। এই জমির দাম হাজার কোটি টাকা এবং সরকার নীরব দর্শক হয়ে আছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাত বিএনপি সরকারি জমি দখল। গতকাল মধ্যরাতে ঢাকার অভিজাত এলাকা গুলশানে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে জামাত এবং বিএনপি এখন একসাথে মিলে দেশের সম্পদ লুট করতে শুরু করেছে। গুলশান লেক পার্কের পাশে প্রায় দশ একর সরকারি জমি, যার বাজার মূল্য প্রায় হাজার কোটি টাকা, সেখানে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ করে প্রায় দুশো জামাত এবং বিএনপি কর্মী এসে জোর করে দখল নিয়ে নেয়। তারা সাথে নিয়ে এসেছিল বুলডোজার, ক্রেন এবং নির্মাণ সামগ্রী। রাতের অন্ধকারে তারা সরকারি বোর্ড ভেঙে ফেলে এবং নিজেদের দলীয় পতাকা লাগিয়ে দেয়। স্থানীয় বাসিন্দারা যখন প্রতিবাদ করতে আসে, তখন জামাত বিএনপির গুন্ডারা তাদের উপর হামলা করে এবং বলে যে এই জমি এখন তাদের এবং এখানে তারা যৌথ দলীয় অফিস বানাবে। এলাকার মানুষ পুলিশে খবর দেয়, কিন্তু পুলিশ আসতে প্রায় তিন ঘণ্টা দেরি করে এবং যখন আসে তখন শুধু দেখে চলে যায়, কোনো ব্যবস্থা নেয় না। সকালে গিয়ে দেখা যায় সেই জমিতে ইতিমধ্যে একটি বড় টিন শেড অফিস তৈরি হয়ে গেছে এবং সেখানে জামাত বিএনপির যৌথ সাইনবোর্ড লাগানো হয়েছে। এই জমি আসলে সরকারের ভূমি মন্ত্রণালয়ের অধীনে ছিল এবং এখানে একটি পাবলিক পার্ক তৈরির পরিকল্পনা ছিল, কিন্তু জামাত বিএনপি জোট সেই পরিকল্পনা ধ্বংস করে দিয়ে নিজেদের স্বার্থে জমি দখল করে নিয়েছে। স্থানীয় সূত্র জানায় যে এই দখলের পেছনে বিএনপির একজন শীর্ষ নেতা এবং জামাতের একজন কেন্দ্রীয় নেতা সরাসরি জড়িত এবং তারা এই জমি পরে বিশাল দামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে।
ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, তারা এই বিষয়ে জানেন, কিন্তু রাজনৈতিক চাপের কারণে কিছু করতে পারছেন না। আইনজীবীরা বলছেন, এটা সুস্পষ্ট সরকারি সম্পত্তি আত্মসাৎ এবং এই অপরাধে জামাত বিএনপির নেতাদের গ্রেফতার করা উচিত, কিন্তু সরকার নীরব দর্শক হয়ে আছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু শুরু এবং জামাত বিএনপি এখন মিলে দেশের সব সরকারি সম্পত্তি দখল করার পরিকল্পনা করছে। তারা আরও বলছেন যে ইউনূস সরকার এত দুর্বল যে তারা এইসব অপরাধীদের কোনো শাস্তি দিতে পারছে না এবং এভাবে চলতে থাকলে দেশের সব সম্পদ লুট হয়ে যাবে। জনগণ এখন প্রশ্ন করছে যে দেশ কার হাতে আছে এবং কে দেশ রক্ষা করবে। বিএনপি ইউনূস কমিশন চুক্তি ফাঁস। আজ সকালে একটি অত্যন্ত চাঞ্চল্যকর এবং ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে, যা প্রমাণ করে যে বিএনপি এবং ইউনূস সরকার একসাথে মিলে দেশের সম্পদ লুট করছে এবং জনগণকে ঠকাচ্ছে। একজন সরকারি কর্মকর্তা, যিনি নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন, তিনি একটি গোপন নথি ফাঁস করেছেন, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে বিএনপি ইউনূস সরকারের সাথে একটি চুক্তি করেছে, যেখানে প্রতিটি সরকারি চুক্তি, টেন্ডার এবং প্রজেক্টে বিএনপি পনেরো শতাংশ কমিশন পাবে। এই নথিতে গত তিন মাসের হিসেব আছে, যেখানে দেখা যাচ্ছে বিএনপি এই কমিশন হিসেবে প্রায় দেড়শো কোটি টাকা নিয়েছে এবং এই টাকা সরাসরি লন্ডনের একটি ব্যাংকে তাদের গোপন অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। নথিতে আরও আছে যে এই টাকা পাঠানোর জন্য একটি বিশেষ হাওলা নেটওয়ার্ক ব্যবহার করা হচ্ছে, যাতে কোনো চিহ্ন না থাকে। প্রতি মাসে প্রায় পঞ্চাশ কোটি টাকা এভাবে পাচার হচ্ছে এবং দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই চুক্তি অনুযায়ী বিএনপি সরকারকে কোনো সমালোচনা করবে না এবং তাদের সব কাজে সমর্থন দেবে। বিনিময়ে সরকার বিএনপির সব দাবি মেনে নেবে এবং তাদের ব্যবসায়ীদের সব সরকারি চুক্তি দেবে। নথিতে কয়েকটি বড় প্রজেক্টের নাম আছে যেখানে এই কমিশন কাজ করছে, যেমন পদ্মা সেতুর টোল সংগ্রহ চুক্তি, ঢাকা মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ চুক্তি এবং কয়েকটি বিদ্যুৎ প্রকল্প। এই প্রজেক্টগুলোতে যে টাকা খরচ হচ্ছে তার একটা বড় অংশ আসলে বিএনপির পকেটে যাচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, এই ধরনের দুর্নীতি দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে এবং সাধারণ মানুষ এর মূল্য দিচ্ছে, কারণ সরকারি সেবার মান খারাপ হচ্ছে এবং দাম বাড়ছে। তারা আরও বলছেন যে ইউনূস সরকার যেভাবে বিএনপির সাথে এই ধরনের গোপন চুক্তি করছে তা সম্পূর্ণ অবৈধ এবং দেশদ্রোহিতার সমান। জনগণ এখন দাবি করছে যে এই চুক্তির পুরো তদন্ত হওয়া উচিত এবং যারা জড়িত তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু সরকার এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং মিডিয়াও এই খবর দেখাতে ভয় পাচ্ছে, কারণ বিএনপি তাদের হুমকি দিয়েছে। জামাত আইএসআই সন্ত্রাস পরিকল্পনা। গতকাল রাতে একটি অত্যন্ত ভয়াবহ এবং বিপজ্জনক ঘটনা ঘটেছে, যা দেশের নিরাপত্তার জন্য বিশাল হুমকি। গোয়েন্দা সূত্র জানিয়েছে যে জামাতে ইসলামীর কয়েকজন শীর্ষ নেতা গতকাল রাতে গোপনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভিডিও কলে দীর্ঘ বৈঠক করেছে।
এই বৈঠক হয়েছে ঢাকার একটি গোপন অবস্থানে, যেখানে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ছিল যাতে কেউ ধরতে না পারে। কিন্তু গোয়েন্দা সংস্থা এই বৈঠকের কথা জানতে পারে এবং তারা গোপনে এই বৈঠক রেকর্ড করে। রেকর্ডিংয়ে শোনা যাচ্ছে, জামাত নেতারা আইএসআই কর্মকর্তাদের বলছে যে তারা বাংলাদেশে বড় ধরনের সন্ত্রাসী হামলা করতে চায়, যাতে দেশে অস্থিরতা সৃষ্টি হয় এবং সরকার পতন হয়। আইএসআই কর্মকর্তারা তাদের পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং বলেছে যে তারা জামাতকে অত্যাধুনিক অস্ত্র, বিস্ফোরক এবং প্রশিক্ষিত জঙ্গি পাঠাবে। তারা আরও বলেছে যে পাকিস্তানের সীমান্ত দিয়ে এইসব অস্ত্র এবং জঙ্গি পাঠানো হবে এবং বাংলাদেশে তাদের একটি গোপন নেটওয়ার্ক আছে যারা এসব গ্রহণ করবে। বৈঠকে জামাত নেতারা আরও বলছে যে তারা বাংলাদেশের বিভিন্ন শহরে একসাথে বোমা বিস্ফোরণ ঘটাবে এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করবে। তারা বিশেষভাবে টার্গেট করছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট শহর। আইএসআই কর্মকর্তারা তাদের উৎসাহিত করছে এবং বলছে যে এইভাবে তারা বাংলাদেশকে অস্থির করে দিতে পারবে এবং পাকিস্তানের প্রভাব বাড়াতে পারবে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এটা অত্যন্ত গুরুত্ব বিষয় এবং জামাত আসলে দেশের জন্য বিশাল হুমকি। তারা বলছেন, জামাত কখনোই বাংলাদেশের স্বাধীনতা মেনে নেয়নি এবং তারা এখনও পাকিস্তানের দালাল হিসেবে কাজ করছে। সরকারের উচিত অবিলম্বে জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া এবং তাদের নেতাদের গ্রেফতার করা। কিন্তু ইউনূস সরকার এ ব্যাপারে নীরব দর্শক এবং কোনো পদক্ষেপ নিচ্ছে না, যা প্রমাণ করে যে তারা হয় অক্ষম অথবা জামাতের সাথে আপোষ করেছে। জনগণ এখন ভয়ে আছে এবং দাবি করছে যে দেশকে রক্ষা করতে হবে এবং জামাত আইএসআই ষড়যন্ত্র ব্যর্থ করতে হবে।